অবিভক্ত কুমিল্লা জেলা তথা চট্টগ্রাম বিভাগের প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ বাংলাদেশের কুমিল্লা জেলায় অবস্থিত একটি সরকারি কলেজ। এটি কুমিল্লার সবচেয়ে পুরাতন এবং বিখ্যাত কলেজ। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ 1899 সালে প্রতিষ্ঠিত হয়। রায়বাহাদুর আনন্দচন্দ্র রায় রানী ভিক্টোরিয়া নামে এটি প্রতিষ্ঠা করেন। তিনি শিক্ষা অনুরাগী ছিলেন। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ প্রতিষ্ঠার জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেছেন। কলেজটি প্রতিষ্ঠার পর ব্রিটিশ সরকার তাকে রায়বাহাদুর উপাধি প্রদান করে। তার স্মৃতি রক্ষার্থে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের ইন্টারমিডিয়েট শাখায় প্রধান ফটকে একটি সাদা রঙের ভাস্কর্য তৈরি করা হয়েছে। বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু ছিলেন এই কলেজের প্রথম অধ্যক্ষ, যিনি 1947 সাল পর্যন্ত কর্মরত ছিলেন। এই কলেজ বাংলাদেশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। 1968 সালে 1 মে কলেজটি সরকারি হয়। এরপর থেকে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের নাম পরিবর্তন হয়ে কুমিল্লা সরকারি ভিক্টোরিয়া কলেজ নামে পরিচিত পায়। 1984 থেকে 1985 সালে কলেজটি বিশ্ববিদ্যালয় কলেজ হিসেবে মর্যাদা পায়। এরপর থেকে ডিগ্রি শাখা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চলে যায়। বর্তমানে কলেজের 22টি বিষয়ে অনার্স চালু আছে এবং 18টি বিষয়ে মাস্টার্স চালু আছে। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ প্রায় 29,900 শিক্ষার্থী রয়েছে। শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে একাধিক ভবন: কলা ভবন, বিজ্ঞান ভবন, ইসলামী ইতিহাস ও সংস্কৃতি ভবন, ব্যবসায়ী ভবন, নতুন ভবন বা পরীক্ষা ভবন, অর্থনীতি ভবন। প্রশাসনিক কার্যক্রম পরিচালনার জন্য রয়েছে প্রশাসনিক ভবন এবং শিক্ষার্থীদের শিক্ষার পাশাপাশি সংস্কৃতি পরিচালনার জন্য রয়েছে জিয়া অডিটোরিয়াম। ধর্মপ্রাণ ভাইদের নামাজের আদায়ের জন্য রয়েছে সুন্দর ব্যবস্থা। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজটি কুমিল্লা শহরের ধর্মপুরে অবস্থিত। শাসনগাছা অথবা কান্দিরপাড় থেকে অটোরিকশা যোগে ধর্মপুরে আসা যায় খুব সহজেই। কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ছাত্র এবং ছাত্রীদের থাকার জন্য রয়েছে আলাদা দুটি হল। ছাত্রদের জন্য রয়েছে কবি নজরুল হল, ছাত্রীদের জন্য রয়েছে নবাব ফয়জুন্নেসা হল। ছাত্র এবং ছাত্রীদের যোগাযোগ ব্যবস্থার জন্য রয়েছে কলেজের বাস সার্ভিস সুবিধা।